Hey, this is Sujoy Adhikary. আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি হাঙ্গেরির এক অসাধারণ স্থানে, যার নাম Visegrád Castle. অনেকে আবার এটাকে সিটাডেল নামেও চেনে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা এই দুর্গ যেন আমাদেরকে সময়ের সীমা পেরিয়ে মধ্যযুগে নিয়ে যাচ্ছে। সো আজকে আমাদের এক্সপ্লোর ভিডিও শুরু করতেছি, let's start. আমরা আমাদের জার্নিটা শুরু করি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট থেকে। প্রথমে আমরা মেট্রো করে এটি একসময় হয়ে ওঠে এই রাজ্যের প্রতিরক্ষার মূল কেন্দ্র। যাই হোক, এই যে আপনারা দেখুন কত সুন্দর প্রাকৃতিক ভিউ। এই সাইডে এই নদীটি হচ্ছে ইউরোপ বিখ্যাত সেই ডানিউব নদী। ধীরে ধীরে ট্রেকিং করতে করতে আমরা আমাদের গন্তব্যের দিকে উঠে গেছিলাম। তবে অনেক বৃষ্টি হচ্ছিল আর মোটামুটি কাদা থাকায় আমাদের ট্রেকিংটা আরও কঠিন ও কষ্টদায়ক হয়েছিল। তাই আমরা অনেক পাহাড়ি রাস্তার মধ্যে থেকে হাঁটতে হাঁটতে আমাদের গন্তব্যের দিকে পৌঁছাতেছিলাম। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট ট্রেকিং করার পর আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে যাই। আর যা যদি আমরা গাড়ি করে আসতাম তাহলে এই যে স্থানটায় আমরা এসে পৌঁছাতাম, কিন্তু আমরা ট্রেকিং করে এসেছি কারণ আপনারা জানেন আমরা এক্সপ্লোর করতে পছন্দ করি, তাই আমরা এই ট্রেকিংয়ের পথ বেছে নিয়েছিলাম, যেটা অনেক অ্যাডভেঞ্চারাস এবং আনন্দদায়ক ছিল বটে। আর এই হলো দুর্গটির প্রবেশ পথ, এখান থেকে দুর্গটির ভিতরে প্রবেশ করতে হয়। এই ক্যাসেলের ভিতরে একটি মিউজিয়াম আছে, আর সেই মিউজিয়ামে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হয়। সাধারণ জনগণের জন্য সেটা পঁচিশশো ফরেন্ট আর স্টুডেন্টদের জন্য বারোশো পঞ্চাশ ফরেন্ট।
সাড়ে পাঁচটা করে এন্ট্রান্স ফি মিউজিয়াম আসার পরে মিউজিয়ামে টাকা দিতে হবে।
ওকে। যেহেতু আমরা বাজেট ট্রাভেলার, তাই আসলে আমরা ফ্রি এন্ট্রিটাই বেছে নিয়েছিলাম। আমরা মিউজিয়ামের ভিতরে ঢুকবো না, শুধুমাত্র বাহির থেকে এই ক্যাসেলটিকে এক্সপ্লোর করব। দেখুন, ঢোকার সাথে সাথে বাই বাই।